কি কাজ করেন চাচা আপনি?
রিক্সা।
রিক্সা চালান? কি পা রিক্সা চালান? ইস, চাচা পা রিক্সা চালায়। তো কি বলবো, মানে আমার বলার কোনো ভাষা নেই। আপনারাই দেখুন, এই ধরনের মানুষের জন্য আপনারা যদি লাইক শেয়ার না দেন তাহলে এই রাস্তায় নেমে পরিশ্রম করে আমাদের কোনো লাভ হয় না ভাই। আপনাদের কাছে আমরা অনুরোধ করি যে আমাদের ভিডিওগুলি আপনারা, আপনাদের কাছে টাকা পয়সা চাই না, এই ধরনের ভিডিওগুলি আপনারা শেয়ার দিলে আমরা এই ধরনের মানুষের জন্য কিছু করতে পারি। ও চাচা খারাপ নেন, এদিকে আহেন, ওটা হালান, এটা ফালান, ফালান, এদিকে আহেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বলো।
ভালো আছেন?
হ্যাঁ, বাজার তো
কোত্থেকে আসলেন? বাজার থেকে নিয়েছেন? কি বাজার আনছেন দেখি?
এই।
আমার চাচা দইনা পাতা আর দুইটা টমেটো আনছে। আর কি আনছেন চাচা? আহারে, দুইটা ইলিশ মাছ আনছেন। এই বাজার, হ্যাঁ এই বাজার নিলেন চাচির লিগা?
হ্যাঁ,
আর কিছু লন নাই?
না,
আর কিছু নেন নাই? তা আমার বিশটা টাকা দেন চাচা, আমার খুব খিদা লাগছে।
সমস্যা নাই, না নাই।
হ্যাঁ, আমার অনেক খিদা লাগছে চাচা, আপনারা দেখে আমার খুব পছন্দ হয়েছে।
আর আর দেখেন এই শার্টটা আছে, নিলে নিতে
ষাটটা টাকা আছে। কয় টাকা দেই চাচা?
আর
দেন ষাটটা টাকাই দেন। পাঁচ টাকা, আট টাকা আছে চাচা, আট টাকা আছে। যাক চাচা, একটা বিস্কুট খামুনে, আর দুইটার একটা চকলেট, তিনটার একটা চকলেট খামুনে।
খান খান খান।
খামু? হ্যাঁ আচ্ছা, ঠিক আছে। একটা কারণ কারণ আপনার মনটা তো অনেক বড় চাচা, আপনার মনটা অনেক বড়।
হুম। <laughs>
দেখুন আমার চাচা ছোট দুইটা মাছ কিনে আনছে, ইলিশ মাছ আর দুইটা টমাটো আর ধনিয়া পাতা। আপনাদের তো দেখাইলামই, বাজারটা করে আনছে। ওনার কাছে ষাটটা টাকাই ছিল, তো আমি বিশটা টাকা চাইলাম কিছু খাওয়ার জন্য, যে চাচা আমার খিদা লাগছে, আমাকে কিছু খাওয়াবেন। তো উনি এত সরল সোজা মানুষ যে এই আটটা টাকাই আমাকে দিয়ে দিছে। একটা পাঁচ টাকা কয়েন, একটা দুই টাকা কয়েন, একটা এক টাকা কয়েন, চাচা এটাই আমাকে দিয়ে দিছে। তো মানুষ কতটা সরল সোজা হলে এই আটটা টাকা মানুষকে দিয়ে দিতে পারে। উনি পায়ে হেঁটে বাসা যাচ্ছে, তারপরও কিছুটা বাজার করছে, হয়তো টাকা ছিল না, যে ক টাকা ছিল বাজার করে আটটা টাকা ছিল, আটটা টাকাই আমাকে দিয়ে দিছে। তা শুন চাচার সাথে কথা বলে তার বিস্তারিত জানি। নেন চাচা, এই আট টাকায় আপনার, আপনি আমার অনেক উদারতা মন দেখাইছেন।
এই
এই আটটা টাকা আপনার রাখেন, পকেটে রাখেন, রাখেন।
হ্যাঁ,
বাজার করলেন কয় টাকার?
এই দুইশোটা লেগেছে। এই
দুইশো টাকা নিয়ে বাজারে গেছেন। দেখুন আজকাল দুইশো টাকা বাজারে কি পাওয়া যায়, তারপরে চাচা দুইশো টাকা নিয়ে বাজারে গেছে। কি কাজ করেন চাচা আপনি?
রিক্সা।
রিক্সা চালান? কি পা রিক্সা চালান? ইস, চাচা পা রিক্সা চালায়। তো কি বলবো, মানে আমার বলার কোনো ভাষা নেই। আপনারাই দেখুন, এই ধরনের মানুষের জন্য আপনারা যদি লাইক শেয়ার না দেন তাহলে এই রাস্তায় নেমে পরিশ্রম করে আমাদের কোনো লাভ হয় না ভাই। আপনাদের কাছে আমরা অনুরোধ করি যে আমাদের ভিডিওগুলি আপনারা, আপনাদের কাছে টাকা পয়সা চাই না, এই ধরনের ভিডিওগুলি আপনারা শেয়ার দিলে আমরা এই ধরনের মানুষের জন্য কিছু করতে পারি। তো আমাদের এতটা সামর্থ্য নেই যে বাপদাদার বাড়ি ঘরে এনে বিক্রি করে ওনাদের পাশে দাঁড়াবো। আপনারা আমাদের উৎসাহ দেবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা জনতা আমাদের জোর, আপনাদের জোরে আমরা রাস্তায় আসি, আপনাদের জোরে ওনাদের সাথে আমরা কথা বলি বা ওনাদের পাশে এসে দাঁড়াই।
হুম।
আপনারা উৎসাহ না দিলে আমরা পারবো না। চাচা শুনেন, এখন এই যে পারিসকে চালান, আজকে জান্নায় চালাইতে চাচা ঘাম পড়তেছে।
হুম। যাইমু যাইমু যাইমু।
হ্যাঁ যাইবেন। আজকে গেলে কয় টাকা কাম করতে পারবেন?
এই কেমনে করি?
মানে প্রতিদিন কত হয়?
এই দুইশো আড়াইশো তিনশো।
দুইশো আড়াইশো তিনশো টাকা হয়। ধরেন আজকে আপনার ছুটি, আজকে আপনার ছুটি, পারিসকে চালাইতে যাইতে হবো না।
হ্যাঁ।
আজকে আপনার ছুটি কি?
আচ্ছা
আজকে আপনার ছুটি, আজকে আপনি কি করবেন? বাসায় রেস্ট নিবেন। এই যে মাছ নিয়ে গেলেন, চাচিরে বলবেন যে মাছ রান্না করতে, ঘরে চাইল আছে?
আচ্ছা
আছে, তাই মাছ রান্না করবেন। আর আজকে গাড়ি চালাইতে যাবেন না।
আচ্ছা।
হ্যাঁ, দুই আড়াইশো টাকা যে কাজ করতেন ওটা আমি দিয়ে দিব আজকে। আপনার ছুটি। এই যে আপনি আমাকে যে আটটা টাকা দিলেন, এখন আপনি পুরস্কার নেবেন না? আপনি তো সততার পরিচয় দিলেন, আপনার তো একটা পুরস্কার দেওয়া উচিত।
হুম।
পুরস্কার দেওয়া উচিত না?
হ
হ্যাঁ দেওয়া উচিত কিনা? আপনার পাওনা কিনা আমার কাছে পুরস্কার? আমার কাছে পুরস্কার পাওনা কিনা? ছেলে মেয়ে আছে?
আছে,
আছে না? কয়জন?
তিন মেয়ে এক ছেলে।
তিন মেয়ে এক ছেলে। ছেলে মেয়ে কি আপনার সাথেই থাকে?
হ্যাঁ।
যাক, তো দাঁড়ান,
এই যে ছেলে, এই যে ছেলে আমার।
এটা আপনার ছেলে? ভালো আছেন ভাইয়া? আপনার বাবা অনেক সরল সোজা, একবারে সরল সোজা। আমি হার মতো মানুষ দেখি না। আমি আটটা টাকা চাইছি, পাঁচটা টাকা চাইছি, বিশটা টাকা চাইছি, তার পকেটে আটটা টাকা ছিল, সে আমাকে দিয়ে দিছে। তারপর আমার অনেক মায়া লাগছে, মানে বলার বাইরে। আমি দেখতেছি এত রোদ হাইটে যাইতেছে, মানে কোনো জায়গায় তার কোনো খুঁত নাই। আমি তার সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে আমার।
বাসায় যেতে।
হ্যাঁ, উনি সততা মানুষ, ওনার কাছে সততার একটা।
লন বাসায় লন।
অবশ্যই যাব। দাঁড়ান, আপনি সততার পুরস্কার নিয়ে যাবেন।
কি আরে
এই যে এখানে যা আছে সব আপনার, এটা আপনার পুরস্কার। এই যে আপনি আমার আট টাকা খাইতে দিলেন, এটা আমি আপনার পুরস্কার দিলাম। ঠিক আছে, তো ভালো থাকবেন চাচা। আসলে আমি আমি আপনার মেয়ের মতো না ভাই, আমি কিন্তু আপনার বোনের মতো।
ওইটা লাগবে না আমার, আমি
আমি কিন্তু চাচার না, চাচার আমার ভালো লাগছে, চাচার আমার ভালো লাগছে ভাই। সে সে আমার বাপের মতো, সে আমার বাপ না, আপনার বাপ হইলে আমার বাপ না, আমারও তো বাপ। তার আমার খুব ভালো লাগছে, আর তার সততা দেখে আমার খুব ভালো লাগছে। সে পারিসকে চালায়, তার সাথে আমার মাঝে মাঝে কই দেওয়া হয় ভাই জানেন, এই যে দোলাই পর দেখা হয়, তারপর আপনার পোস্ত খোলা দেখা হয়, হ্যালোকে মাঝে মাঝে আমার। ওই দিন আমি গুলিস্তান গেছি, ওইখানে তার সাথে আমার দেখা হয়েছে, খুব ভালো লাগছে তার আমার। আজকে আমি শুনে একটা তারা যাইতে দেখছি, তো ভাবলাম হয়তো এখানেই থাকি।
লন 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 লন।
না, এটা রাখেন, এটা আমি আপনারে দিছি,
আমি খুশি, আমি আবার খুশি। আপনার আপনার বসছি
এটা আমি আপনার মেয়ের মতো দিছি, আর এটা আমি আপনার বকশিস দিছি, আপনার সততার পুরস্কার দিছি। আপনি আমার বাবার মতো না। ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম। যান,
কি এটা?
এটা আপনার আমি পুরস্কার দিলাম। এই যে আপনি আমার আটটা টাকা দিলেন বিশ্বাস করে। ভালো থাকবেন চাচা।